প্রিয় ভাই, অনেকদিন ধরে একটা লং ভিডিও বানানো হয় না, তা মনে করলাম যেহেতু আসছি ভিডিও বানাতে, তাহলে একটা লং ভিডিও বানিয়ে ফেলি, আপনাদেরকে কিছু একটা tips দিই। যেমন ভাই, এই যে আমি এখানে কথা বলতেছি, এখানে আমি বসে আছি, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। এই ধরনের ভিডিওগুলো কিন্তু মানুষ কিন্তু বেশি দেখে। আর আপনারা করবেন কি, যে সুন্দর সুন্দর গ্রাফিক্সে গিয়ে ভিডিওগুলো বানানোর, কারণ যখন আপনার গ্রাফিক্সটা ভালো হবে তখন কিন্তু আপনার ভিডিওটা viral হওয়ার চান্সটা বেড়ে যাবে। আপনার চুলের স্টাইল, আপনার মুখের কথা ধারণ এবং আপনার ফেস অথবা আপনার গেঞ্জি বা আপনার জামা, যে কোনো একটা জিনিস কিন্তু মানুষের চয়েস হতে পারে বা ওটার উপরে আকর্ষণ করে কিন্তু আপনার ভিডিওটা দেখতে পারে। অতএব এখানে হতাশ হওয়া যাবে না, আপনাকে কাজ করতে হবে। আর এই যে আমি বানাতে আসছি, আমি যে কথাগুলো বলতেছি এটা কিন্তু ভিডিও। তাই এই যে আমার পিছনে দেখেন কত সুন্দর একটা গ্রাফিক্স, আর ছিটাফোটা বৃষ্টি পড়তেছে, ঠিক আছে। মনে করলাম যেহেতু বৃষ্টি পড়তেছে, তাই আমি কী করবো, একটা লং ভিডিও বানিয়ে বাসায় চলে যাবো, এই জন্য আর কি ভিডিওটা বানাতে আসলাম। তা ভাই, এখানে যদি বক বক করলে যদি কিছু টাকা ইনকাম হয়, তাহলে আপনার বক বক করতে সমস্যা কী? এই জন্য আমি বলবো যে এটা হচ্ছে একটা সমুদ্র মতো, এখানে যারা যে যেমনভাবে অভিনয় করতে পারে, যে যেমনভাবে কথাবার্তা এক্সপিরিয়েন্স দিয়ে অভিজ্ঞতা দিয়ে আপনাদেরকে বোঝাতে পারে, যার যত অভিজ্ঞতা আছে সেটা এখানে শেয়ার করুন। মানুষ কোনো না কোনো পাশে কোনো দক্ষতা আছে, ঠিক আছে। আপনার কেউ কথা বলতে পারে, কেউ হচ্ছে আপনার ফানি ভিডিও করতে পারে, কেউ হচ্ছিল আপনার এক্সপিরিয়েন্স বা জামা ড্রেস চেঞ্জ করা, বিভিন্ন এডিটিং মিডিটিং জানে, যে কোনো একটা কিছু জানে বিধায় তো তারা এখানে আসতে পারছে। যে আপনি যখন এখানে ভিডিও বানাবেন বা ভিডিও কাজ করতে যাবেন, তখন কিন্তু আপনার বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্সটা আসে যাবে। যেমন আজকে আপনি প্রথম যখন ভিডিও বানাইছেন তখন কিন্তু ভিডিও কোয়ালিটিটা একটু নর্মাল ছিল, যখন আরও 5 7 দিন 10 দিন চলে যাবে তখন কিন্তু আরও ভিডিও কোয়ালিটি আরও ভালো হবে। তো মনে করব যে এখানে আপনার যত আপনি ভিডিও আপলোড করবেন, যত আপনার এক্সপিরিয়েন্স বাড়বে, কোয়ালিটি বাড়বে, থাম্বনেল সেট করতে পারবেন, তারপর আপনার টাইটেল সেট করতে পারবেন, বিভিন্ন আপনার মাথায় ইমোজি আসবে, ঠিক আছে, ছিল ইমোজি প্রেস করবেন, তো এরকম কিন্তু হবে, ঠিক আছে। এখানে বসে থাকা যাবে না, আপনাকে যখন আপনি কাজ করতে থাকবেন তখন আপনার অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স, তারপর আপনার ছিল কাজ করার অভিজ্ঞতা, তারপর আপনার বিভিন্ন মানে কাজ যে লিখিত, তারপর ছিল এডিটিং, তারপর হচ্ছিল আপনার viral কিছু মাথায় tips আসবে। আর বেশিরভাগ ফলো করবেন হচ্ছে ট্রেন্ডিং, ট্রেন্ডিং বেশিটা ফলো করলে হবে কি যে আপনার ওই টপিকগুলো মানুষ বেশি দেখে, তো ওগুলো আর কি ফেসবুক বেশিরভাগ সাজেস্ট করা বা ইউটিউব বেশি সাজেস্ট করায়। তা মনে করবো যে আপনারা এখানে ধৈর্য সহকারে কাজ করবেন। আর এখানে একটা বিষয় ছিল যে আপনি যে কাজটা করবেন কিসের উপরে করবেন, কী টপিকের উপরে করবেন, সেটাকে আপনি ডিসাইড করবেন, তারপরে আপনি না এখান থেকে কিছু করতে পারবেন। আপনাকে যে কোনো একটা ক্যাটাগরি নিতে হবে, সিলেক্ট করে এই ক্যাটাগরির উপরে আপনি ভিডিও আপলোড করবেন এইভাবে, বা আপনি একটা অথবা দুটো ক্যাটাগরি নিতে পারেন। দেখবেন যে ক্যাটাগরিতে বেশি পরিমাণে ভিউজ আসে সেই ক্যাটাগরি অনুযায়ী আপনি কিন্তু ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবেন। তাহলে কী হবে, ওই ভিডিওগুলো কিন্তু আপনার মানুষ দর্শক দেখতেছে, আপনার কিছু ভালো কিছু পাচ্ছে বা tips পাচ্ছে বা যে কোনো কিছু পাচ্ছে, কিন্তু তখনই কিন্তু আপনার এক্সপিরিয়েন্সটা আরও বেড়ে যাবে আর ভিডিওগুলো কোয়ালিটি ফলো হতে যাবে। আপনি তখন বুঝতে পারবেন কোথা থেকে ভিডিওগুলো আপলোড করলে, কোথা থেকে ভিডিওগুলো আপলোড করলে আপনার ফলো হতে যাচ্ছে, আর কোথা থেকে ফটোগুলো আপলোড করলে ফলো হতে যাচ্ছে। আর আমি এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে কিছু tips অ্যান্ড ট্রিক দেবো, সেটা হচ্ছে হলো আপনার ফটো বিষয়ে, সেই বিষয়ে যে কত মাপ বা কত সাইজ অনুযায়ী আপনি ফটোগুলো ছাড়লে আপনি ফটোগুলো ভালো পরিমাণে রিচ করবে, ভালো পরিমাণে এঙ্গেজমেন্ট বাড়বে এবং viral হওয়ার চান্সটা বেড়ে যাবে। তো এই বিষয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও আনতেছি। আজকের মতো এখানে শেষ করছি, খোদা হাফেজ। আর প্রচুর পরিমাণে বৃষ্টি আসতেছে, আমি আর বাসায় চলে যাবো। এই যে আপনারা এতদূর পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, স্যালুট, সালাম এবং অন্তরস্থল থেকে ভালোবাসা রইল, ঠিক আছে? আপনারা সবসময় আমার পাশে থাকবেন এইভাবে, আর আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, ইনশাল্লাহ আমিও আপনাদেরকে ভালোবাসা দিয়ে আসবো। আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।